নমস্কার বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে আর এই প্রচণ্ড গরমে শরীরকে ঠান্ডা রাখতে আজকে আমার রেসিপি বেলের শরবত। এই বেলের শরবত যেমন শরীরকে ঠান্ডা রাখে তেমন হজম শক্তি বাড়াতেও কিন্তু খুব সাহায্য করে। আর এই গরমের সময় এক গ্লাস ঠান্ডা ঠান্ডা বেলের শরবত হলে সবাই কিন্তু খুব পছন্দ করবে। তাহলে চলুন শুরু করি আমার আজকের রেসিপি বেলের শরবত। বেলের শরবত বানাবার জন্য আমি এখানে দুটো পাকা বেল নিয়ে নিয়েছি। এই পাকা বেল দুটোকে প্রথমে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে আমি এই বেল দুটোকে একটু ফাটিয়ে নেব। ফাটিয়ে নিয়ে এই বেলের যে মধ্যে যে শাঁসটা আছে সেটা বের করে নেব। দেখুন বেল দুটোকে আমি ফাটিয়ে নিয়েছি, ফাটানো হয়ে গেছে। এবার একটা চামচ দিয়ে আমি কি করব, বেলের শাঁসটাকে সম্পূর্ণটা বার করে নেব। একটা চামচের সাহায্যে আমি বেলের শাঁসটা একটা বাটিতে বার করে নিয়েছি। এবার এই বেলের শাঁসটাতে আমি দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণে জল। জল দিয়ে এই বেলের শাঁসটাকে একটু নরম করে নিতে হবে। হাত দিয়ে প্রথমে চটকে চটকে একটু নরম করে নিতে হবে। তাই আমি দিয়ে দিলাম একটু জল। এই জলটা আপনারা ঠান্ডা জল দিতে পারেন, আবার নর্মাল টেম্পারেচারে রাখারও জল দিতে পারেন। আমি এখানে ঠান্ডা জল দিলাম। ঠান্ডা জল দিয়ে বেলের এই শাঁসটাকে একটু নরম করে নেব। প্রথমে একটু ভিজিয়ে রাখবো, তারপরে হাত দিয়ে চটকে চটকে বেলের সম্পূর্ণ কাতটা বের করে নেব। এই বেলের মধ্যে দানা থাকে বা অনেকটা আঁশযুক্ত অংশ থাকে, ছিবড়ে ছিবড়ে মতো, আর একটা আঠালো টাইপেরও পদার্থ থাকে। সেইগুলো আমি সমস্তটা এই হাত দিয়ে চটকে চটকে বের করে নেব ছিবড়েগুলো। ঠিক এইভাবে কাতটাকে বের করে নিতে হবে। একটু হাত দিয়ে ডলে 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 এইভাবে বের করে নিতে হবে জল দিয়ে। এবারে এই কাতটা থেকে আমি যে ছিবড়ে আর দানাগুলো সেগুলো এইভাবে ঠিক বের করে নেব। হাত দিয়ে এরকমভাবে ছেঁকে এরকম করে নিয়ে এরকম বেশ চেপে চেপে কাঁধটাকে আলাদা করে বের করে নেব আর ছিবড়ে অংশটাকে ফেলে দেব। তাতেও কিন্তু অনেক দানা বা অনেক ছিবড়ে থেকে যায়। এটাকে সম্পূর্ণভাবে খুব ভালোভাবে একটা ছাঁকনির সাহায্যে প্রথমে ছেঁকে নিতে হবে। আমি প্রথমে হাত দিয়ে এরকম করে করে একটু একটু দানাগুলো ফেলে দিলাম, এরকম ছিবড়েগুলো একটু চিপে চিপে নিয়ে কাতটা সম্পূর্ণ ভালোভাবে বের করে নিয়েছি। এবারে একটা মগ নিয়ে নিয়েছি, স্টিলের মগ, তার উপরে একটা ছাঁকনি বসিয়ে দিয়েছি। দিয়ে এই বেলের কাতটা সম্পূর্ণ ঢেলে দেব। দিয়ে চামচের সাহায্যে এইভাবে একটু নাড়াচাড়া করব, তাতে বেলের যে দানা বা অবশিষ্ট যে আঁশযুক্ত অংশটা থাকবে সেটা বের করে নেব। এই সময় কিন্তু বেলের কাতটা বেশ ঘন হবে, ঘন থকথকে হয়ে বেরিয়েছে দেখুন। আর একটু চামচ দিয়ে চিপে চিপে বের করে নেব। ঠিক এইভাবে চিপে চিপে বের করে নিতে হবে। আর এই যে অংশটা এটা ফেলে দিতে হবে, এই যে ছিবড়ে অংশটা বা দানা অংশটা এটা ফেলে দিতে হবে। আমার দুটো বেল থেকে এতটা পরিমাণে কাঁধ বেরিয়েছে। এবারে এটা প্রচণ্ড ঘন, তাই আমি এতে কি করব, আরও একটু জল, ঠান্ডা জল মিশিয়ে নেব।
এই ছিবড়ে অংশটা ফেলে দিলাম, দিয়ে খানিকটা জল দিয়ে আরও শরবতটাকে একটু পাতলা করে নিয়েছি। ঠিক এরকম রেখেছি শরবতটাকে, ঠিক এই রকম মানে রাখতে হবে ঘনত্বের। এবারে এই বেলের শরবতটা বানাবার জন্য আমি এই বেলের যে পাল্পটা বা যে কাঁপটা বেরিয়েছে সেটা একটা বাটিতে ঢেলে নেব। একটা ভালো বাটিতে ঢেলে নিয়েছি। এবারে শরবত বানানোর জন্য কয়েকটা উপকরণ আমাকে এখানে দিতে হবে। বেলের শরবতের ঘনত্বটা ঠিক এই রকম রাখলেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে, এর থেকে পাতলা বা এর থেকে মোটা রাখলে বেশি ভালো লাগবে না। এবারে এতে দিয়ে দেব অল্প পরিমাণে একটু নুন, আর দেব মিষ্টির জন্য দু চামচ চিনি। আমার এই বেলটা বেশ মিষ্টি ছিল, তাই আমি মিষ্টিটা দু চামচ দিলাম দিলাম। আপনারা বেলের মিষ্টিটা অনুযায়ী মিষ্টিটা চিনিটা মেশাবেন। আর দেব দু টুকরো গন্ধরাজ লেবুর রস। গন্ধরাজ লেবুর রসটা দিলে কিন্তু বেলের শরবতের একটা আলাদা মাত্রা এনে দেয়, দারুণ লাগে। বেশ গন্ধরাজ লেবুর যে একটা গন্ধ থাকে, সুন্দর লাগে। আপনারা এখানে পাতি লেবুর রসও দিতে পারেন, আমি এখানে গন্ধরাজ লেবুর রসটা দিলাম, তাতে বেশি ভালো লাগবে বেলের শরবতটা খেতে। দিয়ে সব কিছু একটু ভালোভাবে চিনি দেওয়া আছে যেহেতু যেহেতু সেহেতু ভালোভাবে চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চিনিটাকে একদম মেল্ট করে নিতে হবে শরবতের সঙ্গে। ব্যাস, একদম তৈরি আমার বেলের শরবত পরিবেশনের জন্য। এখানে আমি দুটো গ্লাস নিয়ে নিয়েছি, গ্লাসে দিয়ে দেবো একটু বরফের টুকরো। বরফের টুকরোগুলো দিয়ে দিয়েছি গ্লাসে। দিয়ে এবারে আমি যে বেলের শরবত বা পানাটা করে রেখেছি সেটা গ্লাসে পরিবেশনের জন্য সার্ভ করে দেবো। একদম তৈরি আমার এই গ্রীষ্মকালের জন্য, এই প্রচণ্ড গরমের জন্য শরীরকে ঠান্ডা রাখার জন্য বেলের শরবত। আপনারাও এই প্রচণ্ড গরমে বেলের শরবত খান, শরীর যেমন ঠান্ডা লাগবে আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। বাচ্চা থেকে বড় অনায়াসে কিন্তু খুব আনন্দ সহকারে খেয়ে নেবে। আপনারা যদি বাড়িতে এইভাবে বানান বেলের শরবত, তো কমেন্টসে আমাকে লিখে জানাতে ভুলবেন না এইভাবে বানিয়ে খেয়ে আপনাদের কেমন লাগলো। আমার আজকের এই রেসিপি বেলের শরবত যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আবার ফিরে আসবো এরকম ধরনের আর একটা সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।